স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশেই গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের ওপর হামলা হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির সাধারণ সম্পাদক Rashed Khan. এ ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান তিনি। শুক্রবার বিকেলে শাহবাগে তিন দফা দাবিতে গণসংহতি সমাবেশে এসব কথা বলেন Rashed Khan. সমাবেশে সংহতি জানায় BNP, Jamaat সহ সমমনা দলগুলো। Awami League এর মতো জাতীয় পার্টি ও চোদ্দ দলেরও রাজনীতি নিষিদ্ধের দাবি জানান বক্তারা।
শুক্রবার বিকেলে শাহবাগে তিন দফা দাবিতে গণসংহতি সমাবেশ করে Ganadhikar Parishad. সংহতি জানাতে সমাবেশে যোগ দেয় BNP, Jamaat সহ সমমনা দলগুলো।
যখন সে কোটা বিরোধী
সমাবেশে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নুরের উপর হামলার নির্দেশদাতা উল্লেখ করে তার পদত্যাগ দাবি করেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan.
এই স্বরাষ্ট্র উপদেষ্টার অনুমতি ছাড়া, নির্দেশ ছাড়া নুরুল হক নুরের উপর হামলা হয় নাই। এই হামলার দায় নিয়ে এই নির্লজ্জ বেহায়া ছোটলোক, এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
নূরকে লাঠি পেটার ঘটনায় সুষ্ঠু বিচার দাবি করেন BNP র যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল। একই সঙ্গে Awami League, জাতীয় পার্টি ও চোদ্দ দলকে বিচারের আওতায় আনার দাবিও জানান তিনি।
যত তাড়াতাড়ি সম্ভব চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করুন, নইলে আমরা মঞ্চে আমরা কিন্তু এক প্রয়োজনে আমরা এক হয়ে আবার মাঠে নামবো।
নূরকে মারধরে নিরাপত্তা বাহিনীর সম্পৃক্ততার অভিযোগ এনে উদ্বেগ জানায় জামায়াতে ইসলামী।
খুবই স্পষ্ট ভাষায় দেখা গিয়েছে পুলিশ এবং আর্মির কিছু সদস্য এই হামলাটি করেছে। আমরা আশ্চর্য হয় আজকে বলতে চাই, Awami League ফেসিবাদ বিদায় নিয়েছে, কিন্তু এই ফেসিবাদকে তৈরি করেছিল যারা, সেই জাতীয় পার্টি, সেই চোদ্দ দল এখনো আছে।
গণঅধিকার পরিষদের সভাপতিকে পিটিয়ে গুরুতর আহত করাকে জুলাই চেতনার উপর হামলা বলেও উল্লেখ করেন বক্তারা। Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.